বাণিজ্য উপদেষ্টা ফরিদা আক্তার বলতেছে যে আমি তো ইলিশ রপ্তানির অনুমতি দেইনি, এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। সাংবাদিক খুব চমৎকারভাবে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে স্বাধীন স্বাধীনভাবে, কোনো ভয়ভীতি ছাড়া। তিনি যখন উত্তর দিতে পারছিলেন না, তিনি বলছিলেন যে এটা তো বাণিজ্য মন্ত্রণালয় অনুমতি দিছে, আপনি বাণিজ্য মন্ত্রণালয়ে যান। তো ফরিদা আক্তার, আপনি কিসের উপদেষ্টা? আপনি কি মহাকাশের উপদেষ্টা, নাকি আপনি জলাশয়ের উপদেষ্টা, নাকি আপনি ক্রিকেটের উপদেষ্টা, নাকি আপনি অর্থনীতির উপদেষ্টা, নাকি আপনি আমি কি কোন উপদেষ্টা? আপনি আপনি বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা। বাণিজ্য মন্ত্রণালয় অনুমতি দিয়েছে, আপনি দেন নাই। ঠেলাঠেলির গড় খোদাই রক্ষা কর। স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর ধরে বাংলার মানুষ এই শাসকদের শাসনের নামে শোষণ দেখে আসছে, মিথ্যার উপরে রাজনীতি দেখে আসছে, মিথ্যা প্রতিশ্রুতি দেখে আসছে। এবার অন্তর্বর্তীকালীন সরকার বসছেন, আপনারা আসলে বুঝে নিন নাই, এই বিপ্লবের ভাষা বোঝেন না, তরুণদের ভাষা বোঝেন না, মানুষের ভাষাও বোঝেন না। আপনারা হুট করে এসে বসে পড়ছেন তো, কারণ আপনারা বুঝেনই না। এবং আপনি কত বড় মিথ্যুক, আমি মিথ্যুক কেন বলছি প্রমাণ সহ বলছি। আমি এর আগে একজন ইলিশের ব্যবসায়ীর সাক্ষাৎকার প্রচার করছি, যিনি কিশোরগঞ্জের ব্যবসায়ী, পুরান থানার মাছ বাজারে ব্যবসা করে। তিনি যাত্রাবাড়ি আড়ত থেকে আপনার ইলিশ আনে। এই ব্যবসায়ী আমার ভিডিওতে প্রকাশ্য দিবালোকে বলেছে, এবং এই ভিডিওটা প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ দেখেছে, এখনো দেখছে। সে বলছে যাত্রাবাড়িতে সাপ্লায়াররা, তথাকথিত সাপ্লায়াররা মানে বিভিন্ন দেশের, মানে প্রতিবেশী দেশের, আপনাদের ভাষায় যে প্রতিবেশী দেশ, তাদের ব্যবসায়ীরা এখানে মাছ কিনছে, স্টোর করছে এক দুই কারণে। প্রথমত ভারত যাবে এগুলো, কারণ জানে তারা এদেশের উপদেষ্টারা, এদেশের দায়িত্বপ্রাপ্তরা যে হঠাৎ করে মুর ঘুরবে এটা তারা জানে, এই জন্য স্টোর করছে। আটশত টাকা এক হাজার টাকা কেজি করে কিনা কিনা স্টোর করছে। আরেকটা কারণ হচ্ছে যখন আপনি ইলিশ বন্ধ করে দিবেন যে এখন ধরা যাবে না, যদিও অন্যান্য দেশের লোকেরা ঠিকই সাগর থেকে ধরে নেবে, আপনি বন্ধ করে দিবেন ওই টাইমে বিক্রি করার জন্য, বৈশাখকে কেন্দ্র করে বিক্রি করার জন্য তারা স্টোর করছে। তা আমি তো আপনাকে ভিডিও চিত্র সহ ব্যবসায়ী সাক্ষাৎকার সহ লক্ষ লক্ষ মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ লোক দেখেছে সেটা, যে আপনারা সেখানে অভিযান চালান, সেখানে আপনারা খবরাখবর নেন। কিভাবে আজকে আপনি মিথ্যা বললেন যে আপনারা মনিটরিং করছেন? কিসের মনিটরিং করছেন আপনারা? মনিটরিং কাকে বলে বুঝেন আপনারা? আপনারা মাঠের লোক না তো, এসি রুমের ভিত্তে বসে বসে আপনারা মনিটরিং করেন। আপনি হয়তো একজনকে অর্ডার দেন, হে আরেকজনকে অর্ডার দেয়, হে আরেকজনকে অর্ডার দেয়, লাস্টে যার কাছে অর্ডার যায় হ্যাঁ ধোত্তর ফালায় তো, কারণ বেতন তো আছে, বুঝেন নাই? এই দেশের মানে শুধু স্বাধীনতা পরবর্তী যে সরকারগুলো আসছে, ষোলো বছরের সরকার খারাপ করেছে, অতিরিক্ত মাত্রাতিরিক্ত করেছে, এটা স্বীকার করতে হবে। এর আগেররা যে খুব ভালো করেছে ব্যাপারটা এরকম না। এখন এই দেশের জাতীয় মাছ নাকি ইলিশ, এটা পাঙ্গাস করেন বাইশশো টাকা, মানে চোদ্দশো পনেরোশো ষোলোশো আঠারোশো বাইশশো টাকা দিয়ে ইলিশ খেতে হবে কেন? এখন ইলিশ আপনি টনের টন পাঠাই দেন, আপনি সাগরই পাঠাই দেন আপনি অন্য দেশে। মিথ্যা কেন বলেন?
বাণিজ্য উপদেষ্টা আপনি, আপনি বলেন এটা বাণিজ্য মন্ত্রণালয় অনুমতি দিচ্ছে, তা আপনি কি দায়িত্বে বসছেন? আপনি কি আবহাওয়া বার্তা দেওয়ার জন্য বসছেন যে বৃষ্টি হবে না রোদ উঠবে? আপনার দায়িত্বটা কি? বাণিজ্য মন্ত্রণালয় দিচ্ছে অনুমতি, আপনি দায় এড়িয়ে যাচ্ছেন, ঠেলাঠেলির গড় খোদাই রক্ষা কর। আর এই দেশের মানুষ ইলিশ মানে কোন সাহসই পায় না, খাসির মাংস এগারোশো, ইলিশ হলো চোদ্দশো, ষোলোশো, পনেরোশো। তো রাস্তা থেকে সরে আসেন, চরিত্র পাল্টান, দায়িত্ব পাল্টান। আর এইভাবে মানুষকে মিথ্যা বলিয়েন না যে আমি মনিটরিং করতেছি, তো সম্পূর্ণ মিথ্যা বলছেন। আমি বলছি আপনি মিথ্যা বলছেন, কারণ আপনাকে আমি প্রমাণ সহ দিছি, ব্যবসায়ীর সাক্ষাৎকার দিছি, ব্যবসায়ী সেখানে বলছে ভিডিওতে যে কোনো মনিটরিং নাই, হাজার হাজার টন স্টোর করতেছে, আপনি বলতেছেন মনিটরিং করতেছে, কে স্টোর করে, কে চায়। এই বয়সে মিথ্যা বলেন? এই মিথ্যা দিয়া রাজনীতিবিদরা রাজনীতি করে, দেশ চালায়, মানুষ বিরক্ত। আপনি তো কোনো দলের রাজনীতি করেন না, তো আপনি এসে মিথ্যা কেন বলেন? না পারলে চলে যান এদিকে। আল্লাহ হাফেজ।